আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খামারের জন্য কিছু হাঁস কিনে নিয়ে আসছি। হাঁসগুলো সকালে পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে। মোট দশটা হাঁস কিনেছিলাম, তার মধ্যে প্রথম দিনই আজকে একটা ডিম পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি ডিমটা। এই যে প্রথম দিনে আমাদের হাঁস ডিম পেড়ে দিছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।